Hello বন্ধুরা, Divine Soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি কিন্তু তোমার পার্টনারের এনার্জি বার করবো, তার সাথে সাথে আজকে আমি থার্ড পার্টি এনার্জিটাও দেখবো তোমাদের রিলেশনশিপে যাদের থার্ড পার্টি রয়েছে, ঠিক আছে? তো থার্ড পার্টির সাথে পার্টনারের এনার্জি কী রয়েছে সেটাও আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তার সাথে সাথে তোমার পার্টনার তোমাকে নিয়েও কী ফিলিংস রাখছে সেটা কিন্তু আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। ওকে, সো সবার প্রথমেই বলি, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং না, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে পুরোপুরি রিডিংটা কিন্তু তোমার। ওকে, আচ্ছা, এই মুহূর্তে তোমরা কি করবে, তোমরা পজিটিভ হয়ে যাবে এবং পার্টনারের নাম মনে মনে তিনবার নিতে পারো। ওকে, এবং চোখ বন্ধ করে তার ফেসটাও ইমাজিন করতে পারো বা কোনো হ্যাপি মেমোরির কথা ভাবতে পারো। তাহলে দেখবে পার্টনারের কোনো না কোনো এনার্জি তুমি পিক করবে। ওকে, সো চলো আমি রিডিং শুরু করবো, আর লেট করবো না। Thank you universe, thank you divine, thank you angel, thank you Michael, thank you God, thank you, thank you, thank you. Please help করো আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনারের যে থার্ড পার্টি রয়েছে ভিউয়ার্স বন্ধু এবং পার্টনারের মাঝখানে, তো থার্ড পার্টির সাথে পার্টনারের এনার্জি কি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ গাইড করো। Thank you universe, thank you universe, please guide করো। আচ্ছা, the world, six of wands, ace of wands, death, okay, seven of swords. আচ্ছা, তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার যে মানে পার্টনার রয়েছে তার লাইফে যে থার্ড পার্টি, ওকে, তো এই মুহূর্তে কার্ডের এনার্জি পুরোপুরি বলছে যে তোমার পার্টনার কিন্তু এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং ওভারঅল এনার্জি হচ্ছে যে এই রিলেশনশিপে কিন্তু কেউ কাউকে ডেফিনেটলি ঠকিয়েছে। তো এখানে আমার যেটা মনে হচ্ছে, তোমাদের রিলেশনশিপে থার্ড পার্টি কিন্তু বেশিরভাগই তোমার পার্টনার কিন্তু মানে অন্য কারোর সাথে রিলেশনশিপে জড়িয়েছে, মানে তোমার সাথে থাকাকালীন ও কিন্তু অন্য কোনো রিলেশনশিপে ছিল। এটা অনেকের জন্যই আমি এনার্জি ফিল করছি। তাছাড়াও যদি ফ্যামিলিও হয়, তো সেই ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি যে একটা কিন্তু চেঞ্জ ওই রিলেশনশিপে কিন্তু হচ্ছে। একটা মানে এতদিন ধরে যেটা চলছিল আর কি, তোমার পার্টনারকে যে তোমার থার্ড পার্টি ধরে রাখছিল, ঠিক আছে, তো সেখান থেকে কিন্তু তোমার পার্টনার কিন্তু বেরিয়ে আসছে এবং ও কিন্তু নিজে একা এবার নিজের ওপরে কাজ করতে চাইছে তোমার partner, six of wands energy, ঠিক আছে, মানে ভিক্টরি পেতে চাইছে নিজে। এবার হয় না যে না এবার আমাকেই করতে হবে কিছু, ঠিক আছে, আমাকে জিততে হবে, এরমভাবে অন্যের মানে প্রলোভনে আমাকে চললে হবে না, এই যে একটা সেন্স, এইটা কিন্তু ওর ওপেন হচ্ছে।
একটা নিউ বিগিনিং ওর লাইফে কিন্তু চাইছে, ঠিক আছে? ওর নিজের লাইফে কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে। এই যে সাইকেলটা চলছে থার্ড পার্টির সাথে, নেগেটিভ একটা সাইকেল, সেটা কিন্তু ও শেষ করতে চাইছে। কারণ দেখো ডেথ কার্ড এসছে এবং বোটাম কি এসছে, সেভেন অফ সোর্স। তো সেভেন অফ সোর্স কার্ডটা কিন্তু বলে যে কোনো ছলচাতুরি করা, মিথ্যা কথা বলা, কাউকে ঠকানো, প্রতারণা করা, ঠিক আছে? হতে পারে তোমার পার্টনার তোমাকে ছেড়ে যার কাছে গেছিল না, মানে যেই ছেলে বা মেয়ের কাছে গেছিলো, সে কিন্তু ওকে চিট করেছে, সে কিন্তু ওকে ঠকিয়েছে এবং সেখান থেকে কিন্তু তোমার পার্টনার এবার খুবই মানে হয়তো হার্ট হয়েছে, আমি সেই কার্ডটা এখনও পাইনি, বাট অবশ্যই রিলেশনশিপটা কিন্তু এন্ড হয়েছে বা এন্ড হচ্ছে। তোমার পার্টনার কিন্তু খুবই রেগে রয়েছে এবং সে ভেতরে ভেতরে খুবই কিন্তু কষ্ট পেয়েছে, ঠিক আছে? এবং ওই জন্য কি করছে, এই যে রিলেশনশিপটাকে শেষ করে ও কিন্তু নিজে এবার নতুনভাবে একটা নিজের লাইফে শুরু করতে চাইছে। ওকে, তো থার্ড পার্টি যে রয়েছে সে কিন্তু তোমার পার্টনারকে অবশ্যই সোলসক দিয়েছে, মানে খুবই একটা হার্ট ব্রেকের মধ্যে দিয়ে তোমার পার্টনার কিন্তু যাচ্ছে। টেন অফ সোর্স, ডেফিনেটলি তোমার পার্টনার পুরোপুরি মানে ক্ষত বিক্ষত, ঠিক আছে? পুরোপুরি ডিপ্রেশন অ্যাংজাইটির ভেতর ঢুকে পড়েছে। ডেথ কার্ড এবং ten of swords, my god, four of cups, eight of cups, বাহ বাহ বাহ, থার্ড পার্টি ভালো মতো কষ্ট দিয়েছে, দেখতে পেয়েছো? ওই জন্যই ফার্স্টে দাও এই হুইল অফ ফরচুনের কার্ডটা এলো। ওকে, তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে ও কিন্তু এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যেতে চাইছে তোমার পার্টনার, ঠিক আছে? কেন বেরিয়ে যেতে চাইছে? কারণ ও খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে থার্ড পার্টির থেকে। থার্ড পার্টি ওকে খুব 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 কষ্ট দিয়েছে, ঠিক আছে? আজকের দিনে ও কিন্তু মানে ভিতরে ভেতরে খুবই কষ্ট পাচ্ছে এবং মনে হচ্ছে আমি সব কিছু হারিয়ে ফেলেছি, আর কোনো দিকেই তাকাচ্ছে না, কোনো কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে আমার সব শেষ হয়ে গেছে, আমার আর কিচ্ছু পাওয়ার নেই, কিচ্ছু হারানোর নেই, ঠিক আছে? এবং থার্ড পার্টি ওকে এতটাই কষ্ট দিয়েছে আজকের দিনে পুরোপুরি ও মানে কি বলবো, নেগেটিভ হয়ে গেছে পুরোপুরি, ঠিক আছে? এবং অনেকের রিলেশনশিপে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু অন্য কাউকে বিয়েও করে নিয়েছে, এরকমও হতে পারে। তোমাকে হয়তো তোমার সাথে রিলেশনশিপে ছিল, তোমাকে রিলেশনশিপে থাকতে থাকতে হয়তো অন্য কাউকে বিয়ে করে নিয়েছিল। তো সেখান থেকে কিন্তু ওর যে পার্টনার রয়েছে, মানে যার সাথে বিয়েও করেছে, সেই কিন্তু ওকে ঠকিয়েছে, তোমাকে ছেড়ে দিয়ে যার কাছে গিয়েছিল সেই ওকে ঠকিয়ে দিয়েছে, বা যদি বিয়ে নাও করে কোনো রিলেশনশিপ শুরু করেছিল সেখানেও কিন্তু সে তাকে ঠকিয়েছে। বা যদি তোমরা ম্যারিড হও এবং তোমার পার্টনার অন্য কারো রিলেশনশিপে গেছিলো, সেখান থেকেও কিন্তু ধোকা একটা বড়সড় পেয়েছে, ঠিক আছে? তো সে আজকে পুরোপুরি নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছে, তাদের সম্পর্কটা মানে শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেছে আমি বলবো, কারণই সে 4 of cups, 8 of cups, 10 of swords, ঠিক আছে? তো যেমন কর্মা তেমন ফল কিন্তু তোমার পার্টনার পেয়েছে থার্ড পার্টির থেকে, ডেফিনেটলি, ঠিক আছে? এবং এখানে দেখতে পাচ্ছি সেভেন অফ ওয়ান্ডসের কার্ডটা এসছে, ঠিক আছে? ও কিন্তু আবার নিজে বাউন্ডারি সেট করেছে, মানে একটা পাঁচিল তুলে দিয়েছে থার্ড পার্টির থেকে নিজেকে দূরে করে রাখার জন্য। ও মনে করছে কোনো মতেই আর নয়, অনেক হয়েছে আমাকে নিয়ে গেম খেলা, আমি আর কোনো মতেই গেম খেলতে দেবো না, ঠিক আছে? এবং থার্ড পার্টির প্রতি কিন্তু তোমার পার্টনারের ডেফিনেটলি খুব রাগ রয়েছে। নাইন অফ ওয়ান্ডস, দূর থেকে কিন্তু ও নিজেকে অনেকটা সরিয়ে রেখেছে, ঠিক আছে? থার্ড পার্টির সাথে কিন্তু আজকে ও একসাথে নেই, আমি যেটা দেখতে পাচ্ছি। থার্ড পার্টি যে ওকে চিট করেছে না, ও থার্ড পার্টি থেকে বেরিয়ে এসছে এবং থার্ড পার্টির প্রতি ওর ডেফিনেটলি একটা খুব রাগ রয়েছে। দূর থেকে কিন্তু ও মানে ওকে ওয়াচ করে, যে মানে ও ভাবে যে আমি কি ভুলটাই না করেছি, ওই জন্য আজকে নিজের চারিদিকে বাউন্ডারি সেট করেছে, ঠিক আছে? তো থার্ড পার্টির সাথে এনার্জি আমি যেটা বুঝলাম, তোমার পার্টনার তোমাকে ছেড়ে দিয়ে, ঠিক আছে, থার্ড পার্টির কাছে গেছিলো, তো সেখান থেকে কিন্তু সে একটা হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে বাড়ি ফিরে চলে এসেছে এবং সম্পর্কটা কিন্তু শেষ হয়ে গেছে। ডেথ কার্ড এবং টেন অফ সোর্স আমাকে সেটাই বলছে, ঠিক আছে? এখন এই মুহূর্তে তোমার পার্টনার হচ্ছে সেভেন অফ কাপস, ইনডিসিসিভ মোডে রয়েছে, মানে ডিসিশন নিতে পারছে না কি করবে। টু অফ পেন্টিকেল, কনফিউজড, ঠিক আছে? এখন ব্যালেন্স করতে পারছে না নিজের জীবনটাকে, দুঃখে ঢেকে গেছে তার জীবন, কি করবে বুঝতে পারছে না। তোমাকে ছেড়ে দিয়ে তোমাকে হার্ট করে তো গিয়েছিল না থার্ড পার্টির কাছে, আজকে থার্ড পার্টি মানে থার্ড পার্টি আর কি এত বড় সোল শক দিয়েছে তোমার পার্টনারের জীবনে, the tower, tower moment এসছে, মানে বড় সড়ো একটা ঝটকা যাকে বলে খেয়েছে। আজকের দিনেও কনফিউজড, ভাবছে আমি কি করবো এবারে, কখনো সঠিক ভাবছে, কখনো মানে পজিটিভ, কখনো নেগেটিভ, বুঝতে পারছে না, ঠিক আছে? এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, the star energy balance করতে চাইছে বাট পারছে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, ঈশ্বর আমাকে এবার বাঁচাও, আমি ভুল করেছি, ঠিক আছে, আমি ভুল করেছি, আমাকে আর এত বড় শাস্তি দিও না ঈশ্বর, আমায় ক্ষমা করো, ঠিক আছে? বসে বসে আজকে ঈশ্বরকে এগুলো বলছে যে আজকে আমি কাউকে ঠকিয়ে এসেছি, আমি কাউকে কষ্ট দিয়ে এসেছি, আমি কাউকে হার্ট করেছি, আজকে আমি নিজেও সেটা ভোগ করছি। তো থার্ড পার্টির সাথে এনার্জি তো খুবই নেগেটিভ আমি যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবার তোমার সাথে এনার্জিটা বার করি কি বলছে।
Nine of Swords, okay, Knight of Pentacles, okay, Five of Cups, King of Pentacles, Ace of Swords, আচ্ছা, Two of Wands, Page of Swords, Page of Swords, হ্যাঁ, Two of Swords, Seven of Pentacles, okay. দেখো আমি তোমার সাথে এনার্জি যেটা দেখতে পাচ্ছি, নাইন অফ সোর্স এসছে, মানে কিন্তু ও পুরোপুরি না, ওর রাতের ঘুম উড়ে গেছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, আজকে ও রিগ্রেট এনার্জিতে আছে, বুঝতে পারছে যে ও ভুলটা কি না ভুল করেছে। আজকে ও নিজে যে এই যে কষ্টটা, পেনটা আজকে পাচ্ছে, এই পেনটা একদিন ও তোমাকে দিয়েছিল, ও তোমার জীবনে একটা টাওয়ার মোমেন্ট দিয়েছিল, তোমাকে হার্ট করেছিল, ঝড় দিয়ে তুলে দিয়েছিল তোমার জীবনে। আজকে কিন্তু সেটাও ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? সব সোর্স মাইন্ডে কিন্তু সেটা ভাবনা চিন্তা করছে, অ্যাকশান নিতে চাইছে তোমার কাছে আসার জন্য, ঠিক আছে? ভাবছে যে আমি ওর কাছে যাই একবার, গিয়ে ওকে ক্ষমা চাই, কিন্তু টু অফ ওয়ান্স চুপ হয়ে দাঁড়িয়ে রয়েছে, সাহস করে আসতে পারছে না। কেন আসতে পারছে না? কারণ ফাইভ অফ কাপস, ভেতর দিক থেকে পুরোপুরি ভেঙে চুরমার হয়ে গেছে ও, খুবই নেগেটিভ এনার্জি, খুবই নেগেটিভ, এবং পেজ অফ সোর্সের এনার্জিটা এসছে, ঠিক আছে? চাইছে মানে কোনো অ্যাকশানে আসতে, সেই নিয়ে ভাবনা চিন্তা করছে, মানে কিভাবে তোমার কাছে আসবে সেই নিয়ে ভাবনা চিন্তা করছে, কিন্তু আসতে পারছে না। তোমাকে তাকঝাক করে সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় যাদের তোমাদের পার্টনার, তুমি যদি ভাবো যে ও অন্য জীবনে ব্যস্ত, না, ও কিন্তু তোমার খোঁজখবর রাখে, তুমি তোমার জীবনে কি করছো, যারা কি সোশ্যাল মিডিয়ায় ধরো অ্যাক্টিভ রয়েছো, মানে প্রোফাইল খোলা রয়েছে, পার্টনার দেখতে পাবে, তাদের পার্টনার ডেফিনেটলি দেখছে। কিং অফ পেন্টিকালের এনার্জি হচ্ছে ও মনে করছে যে আমি কি করব, ঠিক আছে, কিছুই করার নেই, আমি চাইলেও কিছু করতে পারছি না, নিজের ভালোবাসাটাকে নিয়ে হাতে ধরে চুপচাপ বসে রয়েছে। এবং টু অফ সোর্স, ডিসিশন নিতে পারছে না, ঠিক আছে, মাথা খারাপ হচ্ছে, মন খারাপ হচ্ছে, ইমোশনালি ইমব্যালেন্স, ঠিক আছে। ও যে আজকে যত বড় ভুল করেছে, আজকেও মানে শিরায় শিরায় মজ্জায় মজ্জায় টের পাচ্ছে যে আমি অন্যায়টা কি করেছি, এই মানুষটাকে আমি কতই না কষ্ট দিয়েছিলাম, কতই না হার্ট করেছিলাম, আজকে আমি যে পেইনটা পাচ্ছি, যে কষ্টটা পাচ্ছি, সেইটা একদিন আমি তাকে দিয়েছিলাম, তার কতই না কষ্ট হয়েছিল। এটা যখনই বুঝতে পারছে তখনই নাইন অফ সোর্স, কাঁদছে, নিজেই কাঁদছে, কেঁদে ফেলছে, এত কষ্ট সহ্য করতে পারছে না। হ্যাঁ, এবং সেভেন অফ পেন্টিকেলস, ওয়েটিং মানে অপেক্ষা, ভাবছে যে এই সম্পর্কটা কত সুন্দর ছিল, আমরা কত স্বপ্ন দেখেছিলাম এই সম্পর্কটা নিয়ে, এই সম্পর্কটাকে আমরা কত দূর এগোবো ভেবেছিলাম, সব আমার ভুলের জন্য শেষ হয়ে গেছে। কিন্তু বোটাম একটা পজিটিভ কার্ড এসছে, কিং অফ ওয়ান্সের এনার্জি, তোমার প্রতি কিন্তু খুব টান ফিল করছে আজকের দিনে এনার্জি, তোমাকে বুঝতে পারছে যে সত্যি ওই মানুষটা আমার জন্য ভালো ছিল, এটা অনুভব করছে, এটা বুঝতে পারছে।
তো তোমার প্রতি অবশ্যই একটা মানে সরি ফিল করছে। ওকে, চলো আমি লাভ রিডিং থেকে, লাভ ডেক থেকে দেখবো তোমার পার্টনার তোমায় কি বলতে চাইছে। খুবই কষ্টের মধ্যে আছে, খুবই মানে খুবই কষ্টের মধ্যে, ঠিক আছে? এই কষ্টটা ঠিক প্রকাশ করতে পারছি না। দেখো আজকের ডের এনার্জি কেমিস্ট্রি, ও তোমার সাথে যে সময় কাটিয়েছে, তোমার সাথে যে একটা সম্পর্ক, I have never felt a passion this instant, মানে ও তোমার প্রতি যে মানে ভেতরে ভেতরে একটা টান ফিল করে, একটা মানে ওর একটা প্যাশন, একটা কি বলবো, একটা ভালো লাগা তোমার প্রতি একটা, ঠিক আছে, ফিলিংস, ঠিক আছে, ও তোমার প্রতি একটা আলাদাই অনুভব করে যেটা কারোর প্রতি করে না। ওকে, ওভার হেডেকের কার্ড এসছে, বললাম না মাইন্ড পুরো হ্যাং, ডেফিনেটলি মাথা পুরো হ্যাং, কি করবে বুঝতে পারছে না। The stress from this is draining me, এত টেনশন, এত হেডেক, এত কষ্ট আমাকে উইক, দুর্বল করে দিচ্ছে। ওকে, কমিটমেন্টের কার্ড এসে গেছে, ওয়াও। তো দেখো তোমার পার্টনারের মনে কিন্তু এটাই চলছে যে আমি যে ভুলটা করেছি এবার সেই ভুলটা আমার শোধরানোর সময় এসে গেছে, ঠিক আছে? এটা নিয়ে ভাবনা চিন্তা করছে। কি ভুল? এই যে তোমাকে ছেড়ে চলে গেছিল অন্য কারো কাছে, এবার কিন্তু তোমার কাছে আসতে চায়। I want you to be a part of my future. তো তোমাকে ওর ফিউচারে একটা পার্ট বানাতে চায়, অনুভব করছে ভুল করেছে, বুঝতে পেরেছে। এবার সে এলে তুমি তাকে পার্ট বানাবে কি না এটা পুরোপুরি তোমার ব্যাপার, ঠিক আছে? কিন্তু তার মাইন্ডে এটাই চলছে। ও কিন্তু খুবই আমি বলবো যে একটা মানুষ ভেতর দিক থেকে যখন কষ্ট পায় এনার্জি বোঝা যায়, খুবই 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 কষ্ট পাচ্ছে। মানে এই nine of swords, ten of swords, two, মানে সোর্সের কার্ড মানেই পুরো মাথা খারাপ, পুরোপুরি মাথা খারাপ হয়ে গেছে, এত কষ্ট পাচ্ছে। তো ইউনিভার্সকে এটাই প্রে করি যে মানুষই ভুল করে, মানুষই প্রবলেম ক্রিয়েট করে, সম্পর্ক নষ্ট করে, আবার মানুষই ঠিক করে। তো আমরা সবাই মানুষ, সবাই ভুল করি। তো যদি তুমি মনে করো যে সে আসে, তুমি তাকে গ্রহণ করতে পারো, তাহলে করবে। যদি গ্রহণ না করতে পারো, ভালো মুখেই তাকে বিদায় জানাবে। মানে এমন কিছু বলো না যে সে আরও কষ্ট পাক, কারণ সে এমনি খুব কষ্টের মধ্যে আছে, ঠিক আছে? তো কার্ডের এনার্জি আজকে এটাই এসছে। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কার্ড রিডিংটা। আর আমি রিডিংটা বড় করব না, তো এখানেই স্টপ করবো। তোমরা বুঝতে পেরে গেছো তোমার পার্টনারের এনার্জি। তো দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, চলো টাটা।